ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ।
কজনের নাম বলিস ভাই? চারজন। ভালো করে শোনেন।
ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ।
কিন্তু আমরা ইতিহাস পড়েছি, ক্ষুদিরামের কথা মনে আছে, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে আছে, তারপরে নজরুল ইসলামের কথা মনে আছে। জানারা ভারতের জন্যে, হিন্দুস্তানের জন্যে তানারা জীবন দিয়েছেন, ক্ষুদিরাম জীবন দিয়েছেন, জানারা বিদ্রোহী কবিতা লিখেছেন, জানাদেরকে আমরা ভারত স্বাধীনতায় জানাদের অবদানের কথা আমরা পাই, ঠিক কিনা ভাই? এই যে আশফাকুল্লাহ, তানার মুখে ছিল দাড়ি, মাথায় ছিল টুপি, তানার নামটি ইতিহাসে জায়গা পায়নি। কেন? টুপিওয়ালা লোকের জায়গা দেওয়া যায়? টুপিওয়ালার স্থান সব জায়গায় আছে বলে মনে হয়? এটা হয় না বলেন না। তরকারি না খেয়ে টেস্ট বোঝা যায়? এখন যদি কেউ তরকারি না খেয়ে টেস্ট বোঝে তাহলে তো সমস্যা। আমাদের বসিরহাটে আমি একবার ডাক্তারখানায় গেছি, তা আমাকে একটা হিন্দু ভাই প্রশ্ন করেছে, আমি উত্তর দিতে পারিনি। কি জানেন? আপনি টুপিটা জামাটা কি কাজ করে? সব টুপি জামা আবার কি কাজ করবে? আমি উত্তর দিতে পারিনি। আমি বলছি এটা আমাদের সুন্নাত। তখন আমি ছাত্র জীবন, তো সুন্নত তো আমি বুঝি না, আমাকে একটু বুঝিয়ে দাও টুপি জামা কি করে। আমি বললাম কাকা আমি তো বলতে পারছি না, টুপি জামা এটা আমাদের সুন্নত, এটা আমরা জানি। বলছে আমি সুন্নত তো বুঝি না, আমাকে তো অন্য দিক দিয়ে বোঝাতে হবে। আমি সেদিন বোঝাতে পারিনি। আমাকে বলছে উত্তরটা আমি দেবো। আমি বলছি দেন। বলছে টুপিটা জামাটা নোংরা কাছ থেকে হেফাজত রাখে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার হিন্দু ভাইরা টুপি নিয়ে গবেষণা করেছেন, জামা নিয়ে গবেষণা করেছেন। আমাকে বলছে টুপি মাথায় দিয়ে সিনেমা হলে যেতে পারবে? তখন ওসব হল টল ছিল। হ্যাঁ, আমি বলছি তাই কখন যাওয়া যায়? তাহলে দেখুন তো টুপি তাহলে আপনাকে নোংরা কাছ থেকে আপনি হেফাজত রাখে। তাহলে আমার আমরা টুপি নিয়ে ভাবিনি, আমরা টুপি নিয়ে ভাবিনি, তানারা ভেবেছেন। আমরা জামা নিয়ে ভাবিনি, তারা ভেবেছেন এই জামাটা কি কাজ করে, টুপি নিয়ে কি কাজ করে। তো বলছিলাম এই টুপিওয়ালা আশফাকুল্লাহ, মুখে ছিল দাড়ি, মাথায় ছিল টুপি, ইংরেজরা বন্দি করলো, আশফাকুল্লাহ তোমাকে ফাঁসি দেব।
ফাঁসি দেবেন, আমাকে একটু ওজন করুন। ওজন করে কি হবে? বলছে আমাকে জন্য ওজন করুন, ফাঁসির ভয়েতে যদি ওজন কমে যায় ইতিহাসের পাতায় লিখবেন কাপুরুষ আশফাকুল্লাহ। আমার ওজন যা ছিল যদি তাই থাকে, ইতিহাসের পাতায় লিখবেন সুপুরুষ আশফাকুল্লাহ। আমার ওজন যা ছিল তা ছাড়া যদি বেড়ে যায়, ইতিহাসের পাতায় লিখবেন বীর পুরুষ আশফাকুল্লাহ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আশফাকুল্লাহর ফাঁসির পনেরো দিন আগে ওজন হচ্ছে একশো কেজি। যেদিন ফাঁসি হবে পনেরো দিন পর ফাঁসি, আশফাকুল্লাহকে বলছে, আশফাকুল্লাহ তুমি মায়ের সঙ্গে দেখা করতে চাও? না, আমি মায়ের সঙ্গে দেখা করতে চাই না, আমাকে একটু ওজন করুন। ওজন করে কি হবে? বলছে আমাকে এজন্য ওজন করুন, ফাঁসির পূর্বে কি ওজন ছিল আমাকে একটু ওজন করুন। ওজন করা হচ্ছে, ফাঁসির পনেরো দিন আগে ওজন একশো কেজি, যেদিন ফাঁসি হবে সেদিন আশফাকুল্লাহ ওজন গিয়ে দাঁড়িয়েছে হিন্দুস্তানের জন্য, হিন্দুস্তানকে মুক্ত করার জন্য ওজন গিয়ে দাঁড়িয়েছে দেড়শো কেজি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তার নাম তো ইতিহাসে জায়গা পায়নি। আজ আমাদেরকে বলা হচ্ছে কচুর পানার মতো যেন আমরা ভেসে এসেছি। আমরা ভেসে এসেছি বলে মনে হয়? একটু জোরে বলে, আমরা ভাষার লোক না। আমি বলবো ইনশাল্লাহ। তো গজলের ভিতর লিখেছিলাম, শোনেন।
ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ক্ষুদিরামের আশফাকুল্লাহর বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলেরই জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লাহর বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলেরই জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকলখানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। একদিকে মন্দির আছে, থাকবে যে মসজিদ, মন্দিরতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মোখানে ভারত বলতে আজি শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, নারী থাকবে।
এ ছিল আমার সম্প্রীতির গজল। কত জায়গায় বলেছি তা ঠিক নাই। আমরা চাই, আমরা হিন্দুস্তানে বিশেষ করে পশ্চিম বাংলায় আমরা যত যত ধর্মাবলম্বী আছি, আমাদের ভিতরে একটা বিরাট মিল মহব্বত পূর্বে ছিল এবং থাকবে ইনশাআল্লাহ। তাই তো নাকি ভাই? কিন্তু বিশ্বাস করুন, আমাদের এই বন্ধন ছিন্ন করার জন্য বিরাট ভাবে তারা উঠে পড়ে লেগেছে। কখনো বলছে জঙ্গি, কখনো বলছে সন্ত্রাসী।
আমরা কি জঙ্গিকে অ্যাকসেপ্ট করেছি কোনোদিন? একটু জোরে বলুন।